নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাই জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে যে তোমার জীবনের যে সমস্যাই থাক, হতে পারে পারিবারিক সমস্যা, হতে পারে দাম্পত্য জীবনের সমস্যা, হতে পারে সন্তান নিয়ে সমস্যা, যে সমস্যাই থাকুক না কেন, সেই সমস্যা নিয়ে বসে থাকলে তো হবে না। আজকের যে ভিডিওটা দিচ্ছি, না আছে কোনো মন্ত্র, না আছে কোনো তন্ত্র, না কোনো দ্রব্য সামগ্রীর প্রয়োজন। একটা পদ্ধতি, যে পদ্ধতিটা অবলম্বন করলে তোমার জীবনের যে অর্থের সমস্যা, তুমি প্রতিনিয়ত ছুটছ অর্থের পেছনে, কিন্তু কিছুতেই তুমি তোমার যে টাকার প্রয়োজন সেটাকে তুমি সংগ্রহ করতে পারছো না। ব্যাংকে যাচ্ছ, ডিপোজিট স্লিপে টাকা জমা দেবার পরিবর্তে চেকে সই করছো, এটিএম থেকে টাকা তুলে নিয়ে বাড়ি আসছো। ব্যাংক ব্যালেন্স ঢন ঢনা ঢন ঢন, জিরো, কিচ্ছু নেই। না নিজেকে ঠিকমতো চালাতে পারছো, না নিজের ইচ্ছে পূরণ করতে পারছো। টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, সৌন্দর্য তোমার জীবনে কিচ্ছু নেই। তুমি একটি গোপাল ভাঁড় হয়ে বসে আছো। কেউ তোমাকে পাত্তা দিচ্ছে না, মানছে না, অপমানিত করছে, লাঞ্ছিত হচ্ছ। কি করবে? এগুলোকে সহ্য করে নিয়েই চলবে, না এগুলোর থেকে বেরোবার চেষ্টা করবে? আর যদি বেরোবার চেষ্টা করে থাকো তাহলে কি করবে না, প্রতিদিন শরীরের একটা অঙ্গ, যে অঙ্গটাকে তুমি যত বেশি চাপবে তার থেকে অনেক বেশি টাকা বর্ষণ হবে তোমার জীবনে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আমরা যারা আস্তিক, অর্থাৎ ঠাকুর, দেবতা, ধর্ম, বিভিন্ন পুজো পাঠ এগুলোকে বিশ্বাস করি, তাদেরকে আমরা বলে থাকি আস্তিক। আর যারা এগুলোকে মানে না, যারা বলে দূর এসব কিছুই নেই, কি জ্যোতিষী, কি তান্ত্রিক, কি তন্ত্র, কি মন্ত্র, কি পূজা পাঠ, কিছুই মানি না, তাদেরকে আমরা বলে থাকি নাস্তিক। কিন্তু যদি একটু কেটে দিই, ছোটবেলায় আমরা করতাম না সন্ধি বিচ্ছেদ, ন আস্তিক নাস্তিক, কিন্তু এমন কিছু পদ্ধতি মুনি ঋষিরা তৈরি করে গেছেন যেটা করলে কোনো তন্ত্রের দরকার নেই, মন্ত্রের দরকার নেই, কোনো দ্রব্যের দরকার নেই, তোমার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর প্রচুর টাকার মালিক হয়ে উঠতে পারে। বাট হ্যাঁ, নাস্তিকই হোক আর আস্তিকই হোক, আগেকার দিনে এখনও আছে একটা পদ্ধতি আছে যেটাকে আমরা বলে থাকি আকুপ্রেসার। এখন এই আকুপ্রেসার মানে কি, যে কোনো একটা জায়গাকে রগড়ানো বা দাবানো, অর্থাৎ প্রেস করা। আমার এই হাত, আপনার এই হাত, আমাদের সকলের হাত, ভগবান প্রত্যেককে দুটো করে হাত দিয়েছে। কি করতে হবে না, যে কোনো শুক্রবার থেকে শুরু করবেন এই ক্রিয়াটা। শুক্রবার থেকে শুরু করবেন, 3 মিনিট ধরে কি করবেন, আপনার জীবনের যে টাকা পয়সার অভাব, বা আপনি টাকাটা শুধু তো ইনকাম করলে হবে না, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে প্রচুর টাকা ইনকাম করছে, কিন্তু টাকাটাকে ধরে রাখতে পারছে না, জলের মতো খরচা হয়ে যাচ্ছে।
তাহলে আপনি জীবনে লাক্সারি পেলেন না, কমফোর্ট পেলেন না, সৌন্দর্য পেলেন না, বাড়ি পেলেন না, গাড়ি পেলেন না, ব্যাংক ব্যালেন্স পেলেন না, তার জন্য কে দায়ী? আপনি? একদমই না। কে দায়ী? ভগবান? একদমই না। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী? একদমই না। গ্রহ, গ্রহের দ্বারা আমরা প্রত্যেকে নিয়ন্ত্রিত। আর এই সমস্ত কিছু দিতে পারে শুক্র, ভেনাস। আপনি জ্যোতিষীর কাছে যাবেন হাত দেখাতে, বলবে আপনার শুক্র খারাপ, আপনি ডায়মন্ড পরুন, 30,000, 40,000, 50,000, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা দিয়ে আপনার ডায়মন্ড পরার ক্ষমতা আছে? যখন বলবেন যে জ্যোতিষবাবু আমার তো ডায়মন্ড পরার মতো ক্ষমতা নেই, উনি আপনাকে একটা জারকান লিখে দেবেন, সাবস্টোন, উপরত্ন, তার কাজ কিচ্ছু নেই। কেন টাকা এত খরচা করতে যাবেন? বাড়িতে চুপচাপ বসে যে ক্রিয়া দিচ্ছি ক্রিয়াটা করুন, সত্যি আপনার জীবনে টাকার বর্ষণ হবে। তাহলে কি করতে হবে? শুক্রকে স্ট্রং করতে হবে, মজবুত করতে হবে। আমাদের করতলে বুড়ো আঙুলের নিচের যে জায়গাটা আছে, এটা হচ্ছে শুক্রের পর্বত বা শুক্রের মাউন্ট বলে থাকি, ভেনাস মাউন্ট। এই শুক্রের পর্বতটাকে কি করবেন? শুক্রবার থেকে শুরু করবেন। কখন করবেন না, দুটো টাইম আপনাকে করতে হবে। এক হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠেই বিছানায় বসে, জাস্ট ঘুম থেকে উঠেছেন আর বিছানায় বসে আছেন, প্রথমে ডান হাতের এই শুক্রের মাউন্টটাকে আপনি কি করবেন, বাম হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং মধ্যমা আঙুল, এই দুটো আঙুল দিয়ে আমি যেভাবে দেখাচ্ছি আলতো করে করে এইরকমভাবে আপনি প্রেস করবেন, কম বেশি 3 মিনিট, ঠিক এইভাবে শুক্রের পর্বতকে। যখন আপনি কম বেশি 3 মিনিট প্রেস করছেন, ঠিক এইভাবে এইভাবে আপনার যে মনের ইচ্ছে, যে আপনার জীবনে টাকার প্রয়োজন, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছুর প্রয়োজন, এইটা মনে মনে বলতে থাকুন। এইটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনার সাবকনশিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করছেন, সেখানে গেঁথে দিচ্ছেন, পিন পেরেক দিয়ে গেঁথে দিচ্ছেন যে হ্যাঁ আমার জীবনে এটা চাই। আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন যদি হতে পারে, বাট আমি কেন হতে পারবো না? দস্যু রত্নাকর যদি মরা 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 করতে করতে রাম উচ্চারণ করে বাল্মীকি মুনি হতে পারেন, তাহলে আমরা কেন পারবো না? আমাদের মধ্যেও কিন্তু সেই ক্ষমতা ঈশ্বর বলুন, ভগবান বলুন, যাই বলুন না কেন তিনি দিয়েছেন, সেই মনের ইচ্ছাটা বলবেন। কখন বলছেন? তাহলে একটা টাইম হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানায় বসে, আর আরেকটা টাইম হচ্ছে রাত্রেবেলায় যখন আপনার সমস্ত কাজ কর্ম সব কিছু মিটে গেছে, মনটাকে শান্ত করুন, ধীর স্থিরভাবে আবার বিছানায় বসে ঘুমোবেন। ঘুমোতে যাবার আগে আপনি এই ক্রিয়াটা করবেন। প্রথমে ডান হাতের বুড়ো আঙুলের নিচে শুক্র পর্বতকে বাম হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং মধ্যমা আঙুল দিয়ে এরম এরম করে প্রেস করবেন কম বেশি 3 মিনিট। তারপর বাম হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের নিচে যে শুক্রের পর্বত, ডান হাতের এই বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং অনামিকা আঙুল দিয়ে ঠিক এইভাবে আস্তে আস্তে এরমভাবে প্রেস করতে থাকুন। আমি যেভাবে প্রেস করে দেখাচ্ছি, দেখুন এই মধ্যিখানের মাঝখানের মাংসটা কিন্তু সংকুচিত হবে, অর্থাৎ বাড়বে কমবে, ঠিক এইভাবে কম বেশি 3 মিনিট করতে থাকুন। কন্টিনিউয়াসলি আপনি করতে থাকুন প্রত্যেক দিন। কি আছে এর জন্য তো কোনো সময়ের প্রয়োজন নেই। ঘুম থেকে উঠবেন, কম বেশি 3 মিনিট আপনি এই ক্রিয়াটা করতে থাকুন। দেখুন আপনার জীবনে কিভাবে মিরাক্কেল ঘটে। আপনি যাকে দেখে হিংসা করছিলেন হয়তো মনে মনে যে দূর ওই ব্যক্তিটার সব কিছু আছে, আমার কিছু নেই, একদিন সেই ব্যক্তিটাই আপনার বাড়ি গাড়ি, আপনার সৌন্দর্যতা, আপনার ভোগ বিলাসিতা সব কিছু দেখে আপনাকে হিংসা করবে। সেই জন্যেই বললাম যে কোনো তন্ত্র মন্ত্রের কিচ্ছু প্রয়োজন নেই, একটা সিম্পল পদ্ধতি। আপনি লাক্সারিয়াস লাইফ লিড করবেন। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো বক্তব্য অসুবিধা থেকে থাকে, ফেসবুকে jyotish guru dronacharya and ইনস্টাতে @jyotish guru dronacharya এই নামে সার্চ করে ফলো করুন। অবশ্যই আমি উত্তর দেব, উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের মেসেজের। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।